আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. ঈদের বাকি আর মাত্র কয়দিন? নিদ্রাপু, ঈদের কয়দিন বাকি? এই তো চার দিন। আর ঈদের এই চার দিন আগে আমি একটা ভ্লগ আপলোড দিচ্ছি, যেটা খুবই স্পেশাল একটা ভ্লগ আমার জন্য, আমাদের সবার জন্য। আর এই ভ্লগটা কি নিয়ে সেটাই আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে Eid shopping vlog যেটাই বলেন। আজকে এই ভ্লগে কি কি হবে এটা আপনারা দেখতেই পারবেন যে আমরা কত মজা করি আর কি কি করি। আজকের ড্রাইভার শাহরিয়ার হোসেন তন্ময় ওরফে তন্ময়দা নোবিতা ওরফে তন্ময়দা ক্যাপ্টেন।
কোনটা রাখতেছো?
আমরা এসে পড়েছি যমুনা ফিউচার পার্কে। আর এই ড্রেসটা খুবই সুন্দর, আমার খুব নিতে মন চাচ্ছে। ড্রেসের দিকে তাকাবো না, তাহলে মাথাটা এখন আমার নষ্ট হয়ে যাবে। চোখ নেচা করে সামনের দিকে হাঁটা শুরু করবো, যা প্রয়োজন তা কিনে চলে যাব। হ্যাঁ, এখানে কোনো মেহেদির স্টল নিয়ে বসে না?
আমরা হচ্ছে একটা ফোনের শপে আসলাম, কজ আমি হচ্ছে আজকে বড় ভাইয়ের জন্য একটা ফোন কিনে নিয়ে যাব। এটা হচ্ছে বড় ভাইয়ার ঈদ গিফট, যেটা বড় ভাইয়া জানে না। আজকে বড় ভাইকে সারপ্রাইজ দিব।
হ্যাঁ গাইস, আমার পিছে আছে তন্ময় দা Nobita.
Yes guys, so let's see, দেখা যাক অপু ভাইয়া কতটা খুশি হয়। আমরা আশাবাদী অনেক যে ও খুব একটা সারপ্রাইজ হবে ঈদের জন্য, ওর একটা বেস্ট সারপ্রাইজ দিচ্ছে।
অনেক মজা হবে, বলো।
মজা হবে ভাই, মজা হবে।
এই থার্টিনও তো দেখতে পারো। ওনাকে আমার ছোটবেলার ফ্রেন্ড, আমার ছোটবেলার
আমরা ছোটবেলার ফ্রেন্ড। ব্যাগ দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন। এই যে এই ব্লুটাই সিক্সটিনে।
এই লাগা লাগা প্রোটেক্টর লাগা, আমি আজকে নিয়ে বাসায় যাবোই না।
এই
প্রোটেক্টর নাই, তুমি না খুলছিলা ইয়েকে দেওয়ার সময়।
চেঞ্জ করবো ফোনটা।
হ্যাঁ, এটা আমি রাখবো না।
আজীবন লাগে মোবাইল
বারবার করতেছে বারবার, কেন বুঝো না? না যে হালকা কেন লাগছিল?
আমরা এখন চলে যাচ্ছি চায়না মার্টে। আমরা এখন চলে যাচ্ছি চায়না মার্টে, ওখানে গিয়ে আমরা করব, বুঝছেন?
না, এগুলো কেন করবেন আমার সাথে?
কোথায় যাবা, কি করবা? কত কি কত?
আপনি পুলিশ।
এটা কি ভাইয়া? গোর জন্য? হ্যাঁ, ওইটা এটা চয়েস করো।
এটা তো আমি তো তোমাকে ভাবছি ব্যান্টেনটা কিনে দেবো।
না না, প্যান্টটা হুম
ব্যান্টেন ক্লিপ দিবা আর তুমি বিভিন্ন কিছু।
তুমি তুমি ট্রায়াঙ্গেল নাও, বারমুডা ট্রায়াঙ্গেল। সো
হুম, অনেক সুন্দর। হুম হুম হুম।
আমরা কিন্তু ব্লগের ব্যাপারে আমরা ইয়ে আছে, আমরা হচ্ছে কি জাস্ট এটা নিয়ে বানাইতে পারেন, যেমন এরকম এরকম করে এরকম মানে একটা মেয়ে এরকম ইয়ে হয়ে কেন আছে, কুমির এক্সক্লুসিভ না হইলে মানুষ পিক পয়েন্টে যাবে।
আচ্ছা আচ্ছা,
করো আস্তে, ব্লুটা করো,
আল্লাহ, তুমি কি সেজেছো? হাই হাই, সাবধান।
করো, এই স্টোন পড়ে যাবে মাথা থেকে পড়লে।
chinamart এসব কি দেখা যাচ্ছে? এভরিওয়ান, এটা হচ্ছে আমার রিয়েল রূপ। এটা আমি, এটা আমি, এটা আমি।
তুমি জানো না তুমি কি মোগল আমলে যাও নাই?
তুমি পরো লালের সাথে লাল, লাল সাজবো
chinamart কি সব দেখতে পাচ্ছি, unique unique collection, unique unique সবকিছু।
ছবি তুলি, এটা জোস।
সেমই তো।
হ্যাঁ
ফলোয়ার আছে একশো কে, ওর আছে দুইশো কে, ওর ওর সাতশো কে।
আমি করবো না,
হ্যাঁ,
আমি
ঠিক আছে, মানে ওয়ান টু খুলে না তো
এটাকে উপরে দেখা যাচ্ছে না, এই ব্যাগগুলো এখানে রেখে দেন। ব্যাগগুলো ছিলেন,
হ্যাঁ, এই যে আমি ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন।
আমরা তিনজনই গিয়েছি।
উনিও গেছিলেন যমুনার এই যে মার্কেটিং এ আছে না, ওনার ওরা গেছিলাম ব্র্যান্ডের না, যেমন এই এগুলো
চলো
হ্যাঁ হ্যাঁ, এই তো মানে
বেশি আপ্যায়ন করতে।
এসব অফার টফার যারা ছাড়ে ওরা নর্মালি এইসব ডিপার্টমেন্টে থাকে।
ইয়া
তোমার আগে বড় লাগবে মনে হয়,
সেম
আগে গর্জাস ছিল, ভালো লাগতো না। নাও দেখো।
ব্যাগি ব্যাগি
গাইজ, আমরা শপিং করতে আসছি র নেশনে,
প্যান্ট কি ওটার প্যান্ট সেকশন নাই?
কিন্তু তনুবের কোনো শার্ট চয়েস হচ্ছে না। তুমি র নেশনে এসে এই যে শার্ট যে চুজ করতে পারছো না, এটা কোনো কথা? কত কালেকশন।
দেখি পাই কিনা। এটা কি ট্রায়াল দেওয়া লাগবে আবার? ট্রায়াল দেওয়া লাগবে। এক্সকিউজ মি ম্যাম। ভাইয়া।
কি কিনছো? ওরা কি কিনছে?
কি যেন পপকর্ন।
কিছু খাবা তুমি?
কি কিনছো?
একটা কি জানি মোমোটা নাই, মোমো নাই, মোমো নাই, মোমো শেষ হয়ে গেছে।
মেজবা পপকর্ন নিয়ে পপকর্ন খাচ্ছে।
তুমি লাইক করো, তুমি নিছো, তুমি খাও।
না না না,
আচ্ছা দাও।
প্যান্ট আর শার্ট কিনলাম। ছবি তুলি।
মেজবা গেল আর আসলো, দেখলোটা কি বলে, এসে বলে কালেকশন ভালো না।
আমি এক স্পুন কর্ন খাইছি, ওর আশা শেষ।
এমনই করে।
এরপর আমরা তো আমাদের সব কাজ শেষ করে শপিং মল থেকে বের হয়ে যাচ্ছি। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, বাট একটু পরেই মানে রাস্তা ওঠার পরেই একটা ট্রাক এসে আমাদের গাড়ির পিছন দিকে জোরে ধাক্কা দেয়। আর আমরা গাড়ির ভিতরে সবাই খুবই ভয় পেয়ে যাচ্ছিলাম। তখন হচ্ছে ট্রাফিক সিগন্যাল ছিল, ট্রাকটা পিছন থেকে এসে এমন জোরে ধাক্কা দেয় আমাদের গাড়িটাকে পুরা সামনের দিকে নিয়ে যায়। আর সবাই রাস্তার আশেপাশে যারা ছিল সবাই খুব ভয় পেয়েছিল যে আমাদের কিছু হয়েছে নাকি, আমরা পিছে যারা বসা ছিলাম। দেন গাড়ি নিয়ে আর সেই ট্রাকটাকে নিয়ে আমরা ভাটারা থানায় চলে যাই। সেখানে গিয়ে আমরা সব কিছু করি আর সব ঝামেলা শেষ করে আমরা বাসায় আসি। বড় ভাইয়াকে সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য সেই সারপ্রাইজটা আমরা দিয়ে দেই।
এক এক করে আমরা সবাই নিব।
পানির বোতল।
ও আমার পরও আছে আবার সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই।
র নেশন।
র নেশন।
চাপো ভিডিও হতেছে।
এবার আমি এখন বড় ভাইকে একটা গিফট করবো। এটা হচ্ছে বড় ভাইয়ের ঈদ গিফট। এটা হচ্ছে র নেশন থেকে আমি নিয়ে আসছি।
আচ্ছা, ফোন ফোন
ভিতরে বের করো, বের করো।
ভিতরে কি দেখো তুমি?
এটা ফোন।
আচ্ছা দেখো কি আছে এটাতে। এটাতে কি আছে তুমি দেখবা তো। ফোনও তো নাও থাকতে পারে।
না ফোন।
না ফোন নাও থাকতে পারে।
প্র্যাঙ্ক হতে পারে। হ্যাঁ
খুললাম।
প্র্যাঙ্কও হতে পারে।
ইয়েস।
ফোন। অ্যাপেল থার্টিন।
থার্টিন।
সত্যি?
তোমার জামার জামার এই জামার কালারে।
আচ্ছা, thank you thank you thank you thank you thank you thank you thirteen. Thank you thank you so much. আমি কি আমার আমি কি আমার মতামত প্রকাশ করতে পারি?
হ্যাঁ পারো।
আচ্ছা, আমি খুবই আনএক্সপেক্টেড, আমি এটা আমি আসলে ভাবতেই পারি নাই যে সানজানা আমাকে একটা অ্যাপেলের ফোন গিফট করবে, তো ভালো একটা রেঞ্জের ফোন থার্টিন। বাট এটা আমার মানে আমি এই সিচুয়েশনের জন্য খুব অপ্রস্তুত ছিলাম, বাট ওটা কই ব্যাগটা কই?
ওই যে রনেশনের ব্যাগ।
রনেশনের ব্যাগটা কই দাও তো একটু নিয়ে আসো।
না দাও, এই তুমি হাত
দাও দাও দাও। বাট যেভাবে আমার সামনে এটা উপস্থাপন করা হয়েছে, এটা আমি না, এটা যেই কেউ ভাববে
এটা তনু ভাইয়ার।
এটা আমি না, এটা যে কেউ ভাববে যে নিশ্চয় আমার জন্য কোনো ঈদ গিফট, শার্ট, পাঞ্জাবি বা কিছু একটা হবে। বাট এটার মধ্যে আরেকটা ব্যাগ, সেটা হচ্ছে এই ব্যাগ, এটার মধ্যে ছিল। বাট তারপর আমি শিওর ছিলাম না এটার মধ্যে আসলেই কোনো ফোন। বাট আমি এটা ওপেন করার পর, আনবক্স আনবক্স করার পর এরপর দেখলাম যে এই অবস্থা অ্যাপেলের ফোন। যাই হোক, thank you, thank you so much. আমি এটার জন্য অপ্রস্তুত ছিলাম, প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
সুন্দর কালার।
তো আমার আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যদিও ঈদের দিন আমি ভ্লগটা আপলোড করেছি, কজ আমার এতদিন কোনো সময় ছিল না। আর ঈদের ভ্লগ ইনশাল্লাহ আপলোড হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবার বলছি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।